নমস্কার, আমি Jhumaa Majumdar, Jhumaa Tune চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে মনে হলো যে Shyama Sangeet গাওয়াটাই সবচেয়ে ভালো হবে। এই গানটা আমাদের সবারই ভালো লাগে, সমস্ত ঋতুতে আমাদের এই গানটা যায়। আর এই যদি ভুল ত্রুটি হয় প্লিজ আপনারা আমার চ্যানেলের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আর আমার গানটিকে like, share, comment and subscribe করবেন অবশ্যই। যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল? যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল? কালো রূপ অনেক আছে, এ বড় আশ্চর্য কালো, মাকে হৃদি মাঝারে রাখলে পরে হৃদি পদ্ম মা করে আলো। মাকে হৃদি মাঝারে রাখলে পরে হৃদি পদ্ম করে মালো। ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল? যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল?
নামে কালী রূপে কালী, কালো হতে অধিক কালো। নামে কালী রূপে ও কালী, কালো হতে অধিক কালো। মা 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 যার নামে কালী রূপে ও কালী, কালো হতে অধিক কালো। ওই রূপ যায় দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো। ওই রূপ যে দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো। ভাব কি ভেবে পরাণ গেল মায়ের, ভাব কি ভেবে পরাণ গেল। প্রসাদ বলে কৌতূহলে এমন মেয়ে কোথায় ছিল, প্রসাদ বলে কৌতূহলে এমন মেয়ে কোথায় ছিল, যারে না দেখে নাম শুনে মনে, মন নিয়ে মন লিপ্ত হলো। যার না দেখে নাম শুনে কানে, মন দিয়ে মন লিপ্ত হলো। ভাব কি ভেবে পরাণ গেল মায়ের, ভাব কি ভেবে পরাণ গেল। যার নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো। ভাব কি ভেবে পরাণ গেল মায়ের, ভাব কি ভেবে পরাণ গেল। যার নামে হরে কাল পদের মহাকাল, তার কেন কালো রূপ হলো? ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল। নমস্কার।